মা বাবার খেদমত আছে? অনেক সন্তান বাটপার মার্কা কিছু সন্তান আছে, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মইরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। হ্যাঁ, কথা কন না কে? আছে না নাই? আচ্ছা, আমার বাড়ি তো ভাই সিরাজগঞ্জ জেলা, আপনাদের নাটোর জেলায় এসে কথা বলতে, আপনারা সত্য কথা বলবেন, বন্ধ করে দেন নইলে আপনারা একটু সত্য কথা বলবেন। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মইরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়, এই খাওয়ায় কোনো লাভ হবো? কথা কয় না কেন? হুজুররা কইব না, আপনারা তো কইতে পারেন। হুজুররা কিন্তু এটা কইব না সহজে, কারণ দেখবেন হুজুর দাওয়াত পায়, হুজুর দোয়া করে, আল্লাহ এই তকিনগরে আমার আব্দুর রহিম ভাই আজকে আমাদেরকে গরু জবাই করে খাওয়াইতেছে, আমার রহিম ভাই প্রতি বছর খালি এইরকম গরু জবাই করে খাওয়াইবো, আমরা খামু আর খামু। কথা কন না কেন? হুজুর এই দোয়া করে না, এই আব্দুর রহিম ভাই দাঁড়াও, এতবার একটা অনুষ্ঠান করতেছো, জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে বাদ দিছাও নাকি কম? যদি বাদ দিয়ে থাকো তাহলে অনুষ্ঠান ঠিক আছে, আর না দিয়ে থাকলে তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন না কেন? কথা ঠিক আছে নি? এই কথা কোন হুজুর কয়? যেরকম কয়, যেরকম কয়। আমি বলি পারলে আমারে দাওয়াত দিও, না পারলে নাই। আর যেই সন্তান বাপ মায়েরে বাদ দিবে না, বাপ মায়েরে ভালোবাসে না, ওই সন্তানের দাওয়াতের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আল্লাহ বললেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটাকে ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একসাথে বলেন ইবাদত চলবে কার? আরেকটু জোরে বলেন কার? খেদমত করব কার?
খেদমত করবো কার? মা বাবার। জোরে কোন কার? আছে কি মা বাবার খেদমত আছে? অনেক সন্তান বাটপার মার্কা কিছু সন্তান আছে, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয়না, মইরা গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। হ্যাঁ, কথা কন না কে? আছে না নাই? আচ্ছা, আমার বাড়ি তো ভাই সিরাজগঞ্জ জেলা, আপনাদের নাটোর জেলায় এসে কথা বলতে, আপনারা সত্য কথা বলবেন, বন্ধ করে দেন নইলে আপনারা একটু সত্য কথা বলবেন। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয়না, মইরা গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়, এই খাওয়ায় আর কোনো লাভ হবো? কথা কয় না কেন? হুজুররা কইব না, আপনারা তো কইতে পারেন। হুজুররা কিন্তু এটা কইব না সহজে, কারণ দেখবেন হুজুর দাওয়াত পায়, হুজুর দোয়া করে, আল্লাহ এই তকিনগরে আমার আব্দুর রহিম ভাই আজকে আমাদেরকে গরু জবাই করে খাওয়াইতেছে, আমার রহিম ভাই প্রতি বছর খালি এইরকম গরু জবাই করে খাওয়াইবো, আমরা খামু আর খামু। কথা বল না কেন? হুজুর এই দোয়া করে না, এই আব্দুর রহিম ভাই দাঁড়াও, এতবার একটা অনুষ্ঠান করতেছো, জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে বাদ দিছাও নাকি কম? যদি বাদ দিয়ে থাকো তাহলে অনুষ্ঠান ঠিক আছে, আর না দিয়ে থাকলে তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন না কেন? কথা ঠিক আছে নি? এই কথা কোন হুজুর কয়? যেরকম কয়, যেরকম কয়। আমি বলি পারলে আমারে দাওয়াত দিও, না পারলে নাই। আর যেই সন্তান বাপ মায়েরে বাদ দিবে না, বাপ মায়েরে ভালোবাসে না, ওই সন্তানের দাওয়াতের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আরেকটু জোরে কোন কথা ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। আমার আল্লাহ বললেন না, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহর ইবাদত করবা, মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর ইবাদত করানো হবে। আমি আল্লাহর ইবাদত যদি করতে পারো আমি আল্লাহ কেমন খুশি হই, ভালো করে শুইনা নাও বন্ধুরা রে আমার। আল্লাহ দিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথের ভিতরে আসো। ইসলাম ধর্মের ভিতর কঠিন কোনো কাজ নাই, ইসলাম ধর্মের ভিতর কোনো ভেজাল নাই, ইসলাম ধর্মের ভিতর কোনো রকমের অশান্তি নাই। ইসলাম ধর্মটা হলো শান্তির। বান্দার জন্য যেটা কঠিন রে ভাই, আল্লাহ সেটা বান্দারে দেয় না। একজন রোজা রাখবে আরেকজন রাখার মতো ক্ষমতা নাই, আল্লাহ তারে বাধ্য করে না, ওর জন্য মাপ। কথা কোন ঠিক কিনা? আর একজন হজ করতে যায়, তো কি নগরের কত হাজি হজ করে আসে রে ভাই, আর কত গরিব মানুষ আছে হজে যাইতে পারে না। আল্লাহ কয় যার হজ করার সামর্থ্য আছে সে হজে যাবে, যার সামর্থ্য নাই তার যাইতে হবে না। কথা কোন ঠিক কিনা? আর একজন যাকাত দেয়, একজন যাকাত দেয় না ভাই। যার যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে তার যাকাত দিতেই হবে, যার সামর্থ্য নাই আল্লাহ তার বাধ্য করে নাই, তার দিতে হবে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললেন তুমি এইবার কি করো, আমি আল্লাহর ইবাদত করবা আর তোমার মা বাবার খেদমত করবা। ঘোষণা করেছে কিনা? আর একটু জোরে কর। আল্লাহ বলছে মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো। আমি আল্লাহ দিলাম ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা 40 সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু আসলি লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ কয় তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। আজকে যদি মা বাবাকে ভালোবাসতে পারো রে ভাই, ভালো করে শুইনা নাও, ওই মা যদি তোমার জন্য দোয়া করতে পারে, আমার মতো হুজুর দোয়া করলে তোমার কি হইব? মক্কা মদিনার ইমাম সাহেব দোয়া করলে কি হইব? তোমার জনম দুঃখিনী মা বাবা যদি তোমার জন্য দোয়া করে রে ভাই, ওই দোয়ার ভিতরে কোনো ভেজাল নাই। কথা কোন ঠিক কি না? আমি কিন্তু প্রথমেই বলছি আমি দ্বন্দ্ব করতে আসিনি, কথা কোন মনে আছে রে? ভালো, আমি হক কথা বলবো, কার পক্ষে বিপক্ষে যাবে ওটা দেখার টাইম। চলবো তো? সবাই বলে চলবো, তিতা কথা চলবো। আজকে আমার মতো হুজুরকে যদি দায়িত্ব দিত ভাই, রাগ করেন না, আমার মতো হুজুর না, বাংলাদেশের যত হুজুর আছে প্রত্যেকটা হুজুরকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করা যদি হুজুর করে দায়িত্ব দিত যে তোমরা কোরআন তেলাওয়াত করে তোমরাও সব নিবে, জনগণকেও তোমরা ভাগ করে দিও, আপনার ঘরে কি দিত মনে হয়? হ্যাঁ, আমার কথাটা কিন্তু, এই কথা কিন্তু কোনো হুজুর বলবে না, রাগ করেন না ভাই। এটা জীবনে আমরা যত ওয়াজ করি আর যত ফতোয়া দিই, যত কোরআন তেলাওয়াত করি, জীবনে আপনাদেরকে একটা সওয়াব আমরা জীবনেও দিতাম না। আর যে হুজুর কয় যে দিতাম, এটা ডাহা মিথ্যা কথা। কয় না যে অমুকে জান্নাত দিও, অমুকে ওটা করে, অমুকে এটা কয় না। হ্যাঁ, এই ভালো করে শুনেন, বিচারটা করছে কিরা ভালো করে শুনেন। এই বিচারের দায়িত্ব যদি আল্লাহ কোন হুজুরকে দিত তাহলে আপনারা একটা সওয়াবও পাইতেন না, এর প্রমাণ আমি দিয়ে যাব। আর এই বিচারটা করে আল্লাহ, আল্লাহ বলছে যে বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, একজন কোরআন তেলাওয়াত করবে আর একজন শুনবে। আমি 5 বছর ডাল দিয়ে ভাত খেলাম, 7 বছর ডাল দিয়ে ভাত খেলাম, তাও দুই বেলা ভাত মাদ্রাসায় হাফেজ হইতে যায়। এই দুই বেলা ভাত খায় পড়াশোনা করে হাফেজ হয়। আজকে আমি আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করি, আমি পড়লে যে সওয়াব আপনি শুনলে একই সওয়াব। হায়রে সুবহানাল্লাহর পাওয়ার, এটা পাওয়ার। আপনারা বেড়া চাও না পুরুষ বুঝতেছি না ভাই। আওয়াজ দিতে হবে, জবান দিছে কে? হ্যাঁ, তাহলে বিচার করছে কে? আমি পড়লে যে সব আপনি শুনলে দিছে কে? জোরে কোন। এটা হুজুর করে হাতে দিলে কি হইতো? আপনারা এই জন্যই পাইতেন না। আমি এখানে ওয়াজ করে যে সব পাইতেছি আপনি শুনে একই সব পাইতেছেন, আমি কোরআন তেলাওয়াত করে যে সব আপনি শুনে একই সব। আর এই মাঠে থেকে আমি যাওয়ার সময় কমিটি যখন আমাকে একটা বান্ডিল দিব নে, এখন রাস্তায় যদি আপনি দাঁড়ায় এখন হুজুর আসসালামু আলাইকুম, ওয়াজ করলেন ভালোই লাগলো, আপনার ওয়াজের ভিতর ভালোই পাইছি, আপনি ওয়াজ করে যে সব পাইলেন আমরা শুনে একই সব পাইলেন, আপনিও রাত জাগলেন আমিও রাত জাগলাম, আপনি কোরআন তেলাওয়াত করে যে সব পাইলেন আমরাও পাইলাম, তাহলে টাহার ব্যাগটা দিয়ে যান। তখন আমি কমনে আর নাই। কথা কন না কে? কোন ইমাম সাহেব কি বেতন তোলার পরে কইছে যে আপনারা সব টপ সব সমান সমান পাইলেন, নামাজ পড়ায় আমি যে সব পাইছি আপনারা তো পিছনে পড়ে একই সব পাইলেন, ধরেন বাক করি টাকাটা দিছে? কেউ দিব? কথা কন না কে? এর মানে আপনারা সবও পাইতেন না। কথা কন ঠিক কিনা? এই সবটা দেয় কে? আরেকটু জোরে বলেন কে? সব কিছুর মালিক কে? বন্ধুরা রে আমার, আজকে মা বাবার গুরুত্বটা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আরে জনম দুঃখনি মায়ের খেদমত যদি করতে পারো রে ভাই, তাইলে জীবন ধন্য হয়ে যাইব। তোমার মক্কা মদিনায় যাইতে হবে না, মক্কা মদিনা তোমার ঘরের ভিতর। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আরে আল্লাহর জমিনের মধ্যে এমন একজন সন্তান মায়ের খেদমত করছে রে ভাই, জনম দুঃখিনী মা সন্তানের জন্য দোয়া করবে, সন্তান যায় কয় মা গো, ও মা, তুমি অসুস্থতার মধ্যে দিয়ে তুমি যদি মইরা যাও আমি কার কাছে দাঁড়াবো? এই দুনিয়ার বুকে আমার আপন বলতে কেউ নাই রে মা, আমি কার কাছে থাকবো, কার কাছে যাব? জনম দুঃখিনী মা কান্দার কয় আল্লাহ গো, ও মালিক রে, আমি জনম দুঃখিনী বাইরে নিয়ে যাই, বাবার সন্তানটারে আমি কার কাছে রাইখা যাব, আমার সন্তানটা কার কাছে থাকবে? ও মালিক, আমি যদি কবরে থাকি রে আল্লাহ, আমার সন্তানটা আমি কবরে চাই না, আমার সন্তানটারে কবরে দিও না, আর আমি যেই জমিনের মধ্যে থাকবো না এই জমিনের মধ্যে আমার সন্তানটারে রাইখো না। জনম দুঃখিনী মা দোয়া করে আল্লাহ, আমার সন্তানটা এই জমিনের মধ্যে রাইখো না, আমার সন্তানকে তুমি সবচাইতে তোমার নিরাপদ জায়গায় রাইখা দিও। আল্লাহু আকবার। এই সন্তানটা মায়ের দোয়াই কোথায় যায় ভালো করে শুনে নাও। আমার নবী বলছে হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বলবা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? জনম দুঃখিনী মায় এমন দোয়া করেছে রে ভাই, এই সন্তানটা কোন জায়গায় ভালো করে শুই না নাও। সুলাইমান নবী এমন একজন নবী রে ভাই, যেই নবীর কথা আমার আল্লাহ যেই নবীর নাম কোরআনুল কারীমের ভিতর উল্লেখ করছে, যেই নবীর নাম দিয়ে বিসমিল্লাহর আয়াতটা পরিপূর্ণ হইছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই সুলাইমান নবী তার কওমের কিছু লোকজন নিয়ে রে ভাই, সুলাইমান নবী একটা চাদরের উপরে উড়াল দিছে। আল্লাহ পাক এমন একটা ঘোড়া দিছিল, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে মূল আলোচনা দিয়া যায়। সুলাইমান নবী নদী পার হয় রে ভাই, নদীর উপর দিয়া যখন উড়াল দেয় রে বন্ধু, যাইতে যাইতে মাঝ নদীতে সুলাইমান নবী নিচের দিকে তাকায় দেখে পানির ভিতর থেকে বল্লুক উঠতেছে, পানির ভিতর বুড়বুড়ি একটা শব্দ উঠতেছে। সুলাইমান নবী কয়, বাতাস এইবার তুমি বন্ধ কইরা দাও, আমি এখানে একটু দাঁড়াইতে চাই। এইবার বাতাস যখন বন্ধ হয়ে গেছে গো, সুলাইমান নবী মাঝ নদীতে দাঁড়াইছে। দলবলেরা ডাকে দিয়া কয়, নবী গো, ও বাদশা, আপনি কেন মাঝ নদীতে দাঁড়াইলেন, কারণটা কি? বলে কারণটা তোমরা জানতে চাওনি। বলে আমরা তো অবশ্যই জানতে চাই। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, দেখো এত বড় একটা নদী দেখা যায় রে, এই মাঝ নদীর ভিতরে এরকম ভাবে বুড়বুড়ি শব্দ উঠতেছে, কারণটা কি? এইবার সুলাইমান নবী জিনদের রাজত্ব দান করছে আমার আল্লাহ। সুলাইমান নবী জিনদেরকে ডাকে দিয়া কয়, ও জিন, আমি জানতে চাই এই মাঝ নদীতে পানির ভিতরে এরকম কেন উঠতেছে, কারণটা কি? এইবার বলে, ও জিন জাননি, আমার এইটা দেখে সামনে আগাইতে মন চাই না, পিছনেও যাইতে মন চাই না, এই তথ্য আমি জানতে চাই, কারণটা কি, মাঝ নদীতে এরকম কেন শব্দ হয়? এইবার জিন কয়, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাইলে আমি পানির নিচে যায় দেখব কি ঘটনা ঘইটা গেছে। এইবার জিন যখন ডুবু দিছে রে ভাই, জিন নিচে যাইয়া এইবার উপরে ওইটা কয়, নবী গো, ও নবী গো, এই মাঝ নদীর মাঝ মাঝির নিচে একটা বড় গম্বুজ দেখা যায়। বলে আমি এটা দেখতে চাই, আমার নিয়ে চলো। আল্লাহর হুকুম পাইয়া সুলাইমান নবী যখন মাঝ নদীতে ডুব দিছে রে ভাই, লম্বা একটা ঘটনা মুখতাসারে বলতে চাই। এইবার যাইয়া দেখে সুন্দর একটা গম্বুজ দেখা যায়, বিশাল বড় একটা গম্বুজ দেখা যায় রে। এই গম্বুজের চারপাশ দিয়ে ঘুইরা ঘুইরা দেখে, এই গম্বুজের চারপাশ দিয়ে ঘুইরা ঘুইরা দেখে একটা দরজা পাওয়া যায় না, অথচ সামনে একটা জানালা দেখা যায়, পিছনে একটা জানালা দেখা যায়, কিন্তু কোনো দরজা নাই। সুলাইমান নবী ডাকে দিয়ে কয়, কারণটা কি, আমি এই গম্বুজের বিষয় জানতে চাই। এইবারে জিন সহ সুলাইমান নবী আল্লাহর দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্নার কয়, আল্লাহ ও মালিক, আমি জানতে চাই এই গম্বুজের নিচে কি আছে, আমার জানতে বড় ইচ্ছা হয়। এইবার আমার আল্লাহ যখন গম্বুজটারে উঠায়া দেয় রে, সুলাইমান নবী তাকায়া দেখে গম্বুজের নিচে একটা মানুষ সেজদায় পইরা কান্দে, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন একসাথে, আমরা কার ভিখারি? একসাথে, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ আকবার। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি, তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা কার ভিখারি? আমরা নবীর ভিখারি। বলে না আমরা কার ভিখারি? বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী ডাকে দিয়া কয়, আল্লাহ আমি এই ব্যক্তিটার সাথে কথা বলতে চাই। এইবার তিনি কি করলেন? দাঁড়ায়া নবীর সালাম দেয়। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, তুমি এইখানে কতদিন ধরে থাকো? ওই ব্যক্তিটা কয়, নবী গো
নবী, এইখানে আমি কতদিন হয়ে গেছে, আমার বয়স কত, এইখানে আমি বলতে পারবো না। বলে এইখানে তুমি কেমনে আসলা?
ওই মানুষটা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়,
নবী গো, আমি এমন একটা জায়গায় আছি গো নবী, এই জায়গাটা আমার জন্য সবচাইতে নিরাপদ। জোরে জোরে
বলনা সুবহানাল্লাহ। বলে এই নিরাপদ জায়গায় তুমি কেমনে
থাকো গো? এই জায়গাটার মধ্যে তুমি খাবার কোথায় পাও? এই জায়গাটার মধ্যে তুমি কেমনে আসলা? বলে নবী গো, এই জায়গাটা একমাত্র আমার মায়ের দুয়ার কারণে আইছি। জোরে জোরে কন্যা
সুবহানাল্লাহ। সুলাইমান নবী ডাক দিয়া কয়, পাগলা রে পাগলা, তুমি এইখানে কি খাবার খাও? বলে নবী গো, এইখানে আমার জন্য ঝিকিমিকি নদীর পানি।
ও নবী গো, শুধু নদীর পানি না রে নবী, এইখানে আমার জন্য তাজা তাজা জান্নাতের খাবার পাওয়া যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মুরব্বি বাবারা,
ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী বলেছে, আমার নবী বলছে ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা মায়ের খেদমত করছে, বাপের খেদমত করছে, এই জন্য ফাতিমা কি পুরস্কার পাইছে? আমার নবী বলছে ফাতিমা হলো জান্নাতের মহিলাদের সর্দারিনী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে খাতুনে জান্নাত মা ফাতিমাকে আমার নবী বলেছে,
ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। এই কথাটা শুইনা এইবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি,
আমি ইসলামের জন্য আমার সম্পদ দান কইরা
দিলাম গো নবী, আপনার প্রেমে পাগল হয়ে আমি জীবন যৌবন সইপা দিলাম। ও মায়ার নবী গো, অথচ আমি জান্নাতের মহিলাদের সর্দারিনী হইতে পারলাম না। আমার মেয়ে খাতুনে জান্নাতে হইল, কারণটা কি? আমার নবী কয়, কারণ জানতে চাওনি?
আমার মুরব্বি বাবারা,
লম্বা একটা ঘটনা কেমনে বুঝাই রে ভাই। এইবারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার রহমাতাল লিল আলামিন নবীর মাথায় হাত বোলাইয়া দিতে যাইয়া এইবার দুইটা চোখের পানি দিয়ে চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়তেছে, আমার নবীর গায়ের উপর একটা ফোঁটা গরম পানি পড়া গেছে।
আমার নবী ডাক দিয়া কয়,
ও খাদিজা, চোখের পানি ফালাইলা কারণটা কি? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বুঝি সময় নাই, আমি বুঝি বাজবো না। ও মায়ার নবী গো, আমার এজন্য ভয় হয়, আমি যখন বিদায় হয়ে যাব গো নবী, কে আপনার মাথায় হাত বুলাইয়া দিবে, কে আপনাকে গোসলের পানি তুইলা দিবে, কে আপনাকে শরীরে তেল মালিশ কইরা দিব?
আরে ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি ছাইরা দিয়া কান্দার কয়, মা
গো, আমি কথা দিলাম রে মা, আমার বাবার মাথায় আমি নিজে ফাতিমা হাত বুলাইয়া দেব, আমার বাবার গোসলের পানি তুইলা দেব, আমার বাবার শরীরে আমি তেল মালিশ করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে খাতুনে জান্নাত মা ফাতিমা কেমন দামি রে ভাই। ছোট্ট একটা মেয়ে, বয়স যখন চলে, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কিতাবের নাম হচ্ছে মাদারে জান্নবুয়াত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে তখন 8 বছর। এই 8 বছর বয়সে আমার নবীর সামনে, রহমাতাল লিল আলামিন নবীর সামনে জিবরাইল আইব। আরে জিবরাইল গেটের সামনে দাঁড়ায়া সালাম দেয়। আমার নবী ডাকে দিয়া কয়, ফাতিমা
রে, ও ফাতিমা, যাইয়া দেখো গেটের সামনে কে দাঁড়াইছে। খাতুনে জান্নাত মা ফাতিমা যাইয়া দেখে জিবরাইল আমিন দাঁড়াইছে।
8 বছরের মেয়ে ডাক দিয়া কয়, ওয়া আলাইকুম আসসালাম
চাচা জিবরাইল, ও চাচা জিবরাইল, আপনি বাড়ির ভিতরে আসতে পারেন।
এইবারে জিবরাইল আমিন খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা কয় রে ভাই। মাদারে জান্নাত কিতাবের ভিতর উল্লেখ করা হয়, খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, চাচা জিবরাইল, আমি আপনাকে চাচা বইলা ডাকেছি বিদায় আপনি আমার সাথে কর্কশ ভাষায় জিবরাইল কয়, ফাতিমা কেন বলেছি জানো নি?
কথা বললেন না। তোমার বাবা দুনিয়াতে আসার আগে আরো অনেক নবী রাসূল আইছে,
সবার কাছে আমি ওহী নিয়ে
আইছি গো, সব নবীর পরে আইছে তোমার নবী। কথা কোন ঠিক কিনা বন্ধুরা রে আমার?
খাতুনে জান্নাত মা ফাতিমা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে নবীর দরবারে যায়, কান্দে আরে কয়,
আব্বা গো, ও বাবা, তোমার কদমে বিচার দিলাম রে বাবা, আমি বিচারে চাই। আমার নবী ডাকে দিয়া কয়, ফাতিমা তুমি কেন কান্দো?
ফাতিমা কান্দে আরে কয়, আব্বা
ও বাবা, আমি